নম্বর অঞ্চলেতে এখানে মধ্যাহ্ন ভোজনে এসেছিলাম এসে শুনলাম পাড়ার লোকেরা বলছে দাদা আপনি আসার আগে দুদিক থেকে বোম মারছিল যাতে এই বাড়ি থেকে আমি ঢুকতে না পাই হ্যাঁ পুলিশ পাশে দাঁড়িয়েছিল এই সন্ত্রাসের কথা বলছেন আপনি মাননীয় সাংসদ অভিনেতা সাংসদ আপনি এই সন্ত্রাসের কথা বলছেন যে আপনি হিরনকে হিরনকে বোম মেরে আটকাবেন দম থাকে আটকে দেখান আমার নামে হিরন বাংলার মানুষ দেখবে কেশপুরের মানুষ দেখছে গত দশ বছর ধরে দেখেছে ঘাটার লোকসভার মানুষও জানে বাংলার মানুষ জানতো না বাংলা মানুষ যাবে আপনি বন্ধু বোম আমাদের ওই বোনের স্বামীকে হত্যা করেন শ্রাবণী ধারা তার হাজব্যান্ডকে ঝুলিয়ে দিয়েছেন সুশীল ধারাকে অনেক কিছু করেছেন বাংলার মানুষ জানে না আপনার আপনার এই হত্যার কাহিনীর লীলা জানে না এবার আস্তে আস্তে জেনেছে একটু একটু করে জেনেছে আপনার এই পরিকল্পনা দশ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি কারো গায়ে হাত দিয়ে দেখান বোম ফেলছিলেন আমি আসবার আগে কারো গায়ে হাত দিয়ে দেখান দেখুন কত দম আছে আপনার এসছি ভাষায় বলবো আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই আমি ভাষাহীন হয়ে গেছি বাংলা কথাই এই সাংসদ তৃণমূল অভিনেতা সাংসদ যে খুনের পরিকল্পনা করেছেন আমাদের কেশপুরেতে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি একজন বিজেপির কর্মীকে খুন করবেন আমি এখানে এসে আজকে দেখলাম যে আমার এই শ্রীমতী মান্ডি আমার এই বোন এই বোনের যিনি স্বামী ছিলেন বিনয় মান্ডি দু হাজার ষোলোতে সন্ধ্যে সাতটার পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি তাকে তৃণমূলের হারমাদ বাহিনী খুন করে কোথায় কি করেছে কোথায় পুঁতে রেখে দিয়েছে কি করেছে আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি আজ অব্দি খুঁজে পাওয়া যায়নি দু হাজার ষোলোটা দু হাজার চব্বিশ পুলিশ কোনো তদন্ত করেনি আট বছর এফআইআর পড়ে রয়েছে কোনো তদন্তে এগোয়নি কিচ্ছু হয়নি এই হলো সন্ত্রাসের গল্প এখানকার অভিনেতার সংসদে এবং সেই সেই একই পরিকল্পনা উনি বলছেন যে দু এই এই দু হাজার চব্বিশের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে উনি আরেকজনকে খুন করবেন বিজেপি কি ভয় পাচ্ছে শাসকগণ আমি ওই সব রাজনৈতিক কথাতে যাবই না আমার একটাই কথা অভিনেতা সংসদ আপনি যেটা করেছেন গত দশ বছরে এই সমস্ত নিষ্পাপ অসহায় বোনেদের সংসারকে আপনি তছনছ করে দিয়েছেন এটা কোনো রাজনীতির ভাষা নয় কোনো রাজনীতির বদলা তাও নয় আমি ব্যক্তিগতভাবে অঙ্গীকার করেছি আমি আজকে আমি আজ অব্দি একটা প্রতিশ্রুতি দিই একটা মাত্র প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই কেসটাকে নিয়ে আদালতে যাব যে আট বছর পুলিশ কি করছে আট বছর ধরে অভিনেতা সাংসদ যেভাবে খুনের পরিকল্পনা করে দু হাজার ষোলোতে আমার ভাই তাকে হত্যা করেছিলেন বিনয় মান্ডিকে আদালতের কাছে এটা তদন্ত করতে হবে জিতি হারি ওসব ভুলে যান হারা সাংসদ হওয়া না হওয়া বিজেপি করা ওসব ওসব তো অন্য প্রথম রাজনীতির প্রসঙ্গ এটা আমার সমাজের প্রসঙ্গ আমার সমাজের বোন একটা তার মেয়ে যদি এদের নিরাপত্তা না দেয় কী নিরাপত্তা দেবো আমরা কিসের জন্য রাজনীতি করছি কিসের জন্য মাঠে নেমেছি আমরা ভোটের লড়াইতে নেমেছি যদি এই এদের এদের আমরা নিরাপত্তাটুকু দিতে না পারি কিসের লড়াই হাজবেন্ডের সাথে কি হয়েছিল গেছে তার

অভিযোগ জানা হয়েছে এখনো পর্যন্ত খোঁজ পয়সা নিয়ে ঘুষ নেওয়া সাংবাদিক তারা যেভাবে ওনাকে বিড়ালকে বাঁক সাজাচ্ছেন সেই বাংলার মানুষকে ওই সাংবাদিক মুখ দিয়েই শোনাব তিনি কত বড় অভিনেতা এই বোনের চোখের জল না না বোন পায়ে হাত দিও না পায়ে হাত না বোনের চোখের জলের বদলা আমি নেব না বদলা নিতে শিখে বদলা আমি নেব না কিন্তু ন্যায্য যা দরকার আমি আইনকে বিশ্বাস করি তোমাকে আমি কথা দিলাম তোমার বাবার যা হয়েছে আমি আদালতে নিয়ে যাবো চেষ্টা কেউ এখন নিয়ে যেতে পারবে সহজ পাইনি এত সৌজন্যতার মেকি অভিনয় করে চলেছে বাংলার মানুষের কাছে ধরে ফেলেছে অলরেডি খুনের পরিকল্পনা করেছে যেভাবে খুনের পরিকল্পনা ওকে করেছিল ওনার হাজবেন্ড গিয়ে চেপে দিয়েছিল মিডিয়া

दादा देखो आप लोग के कितने आते दादा अस्सलाम वालेकुम अस्सलाम वालेकुम सर अस्सलाम वालेकुम सर इधर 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 देखो आगे आओ फोटो खींचना मुझ से बात करना জয় শ্রী মে আগামী বিজেপি কে ভোট দেন সকাল সকাল পদ্ম ফুলে ভোট দেন ভোট দেন ফুলে ভোট দেন ভাল কৰে তোৰ এতিয়া কলে পিছা কেমেৰা দেখা তুল